আমি একজন যুবক, অনেক সময় যুবতী মেয়েরা সালাম দেয় আমাকে, ফিতনার ভয়ে সব সময় উত্তর দেই না। আমি শুনেছি সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আমার প্রশ্ন হলো, নন মাহরাম মহিলার সালামের জবাব দিতে হবে কিনা? ভাইরা আমার, নন মাহরাম মহিলা যদি সালাম দেয় এবং সেই সালামের উত্তর নিলে যদি ফিতনায় পড়বেন মনে হয়, যেমন ফেসবুকে ইনবক্সে কোনো মেয়ে আসসালামু আলাইকুম বলছে, আপনি যদি মনে করেন যে এখন রিপ্লাইতে ওয়ালাইকুম আসসালাম যদি দেই, এরপরে আলাপ শুরু হবে, বাড়ি কই, কি খাইছেন, আস্তে আস্তে অনেক অলিগলিতে নিয়ে যাবে আপনাকে, ফিতনায় পড়ার ভয় আছে, তাহলে এটা ইগনোর করবেন। ওই সালামের জবাব দেওয়া আপনার জন্য আবশ্যক হবে। আর যদি এরকম ফিতনার কোনো আশঙ্কা না থাকে, আপনার দাদির বয়সে একজন মুরব্বী এসে আসসালামু আলাইকুম বলছে, তাহলে তো কোনো টেনশন নাই, তাইলে আপনি অবশ্যই সেখানে কি দিবেন? জবাব। এক কথায় দাদির বয়সে হইতে পারে এমন কোনো কথা না, এটা শুধু উপমাস্বরূপ বললাম আমি। কোনো মেয়ে যদি আপনাকে সালাম দেয় এবং সালামের জবাব নেওয়াতে যদি কোনো ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি সালামের জবাব নিতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, মেয়েরা কথা বলবে পুরুষদের সাথে স্বাভাবিক প্রয়োজনীয় কথা, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যখন কথা বলবে তারা পুরুষদের সাথে ফালা তাখদা'না বিল কাউল, তাহলে কথাকে কোমল করবে না। এখন আজকাল তো হয়েছে এরকম, মেয়েরা নিজের স্বামীর সাথে কথা বললে ফোনে কর্কশ ভাষায় কথা বলে, একবার বেশি দুইবার ফোন দিলে রেগে যায়, বাসায় অনেক কাজ কাম আছে, তোমার মনে এত ফুর্তি কেন আজকে, কাহিনী কি, বিমরতি ধরছে বুড়া বয়সে, কি বলবা জলদি বলো। আবার যদি আন্দোলন কোনো নাম্বার থেকে ফোন আসে, জি ভাই বলেন কি বলছেন, আছে না নাই? একই কথা পুরুষদেরও আছে, অনেক পুরুষদের মধ্যে রোগ আছে। মনে করেন আপনি দোকানদার বা আপনি এক ডাক্তার আমার কাছে একবার তার বাপে আমার কাছে ধরে নিয়ে আসছে, অনেক বড় ডাক্তার, ধরে নিয়ে অনেক আগের কথা, 2003-04 সনের কথা, মিরপুরে আমার কাছে ধরে নিয়ে আসছে, এনে বলে ইমাম সাহেব আমার ছেলে এজ এ ডাক্তার সে অনেক ভালো, তার রুগীরা তার উপরে অনেক হ্যাপি, কিন্তু বাসায় তার স্ত্রীর উপরে এমন টর্চার করে, তার স্ত্রী আমার বৌমা, ভদ্রলোক আমার মুসল্লি ছিলেন, বলে যে আমার বৌমা যায় নামাজে বসে বসে চোখের পানি ফেলে বদদোয়া দেয়, এত মানুষ সে এত জুলুম করে বৌমাটার উপরে, আপনি ওর একটু বুঝান। তাই আমি বললাম ডাক্তার সাহেব আপনি এজ এ ডাক্তার এত ভালো মাশাআল্লাহ, সব জায়গায় আপনি ক্লায়েন্টের সাথে এত সুন্দর ব্যবহার করেন যে আপনার রোগীরা সবাই খুশি, তো বাসায় ভালো ব্যবহার করলে সমস্যাটা কোথায়? তা আমার উনি হেসে উঠে বলতেছে হুজুর এটা তো আমার বিজনেস, এটা তো বিজনেস না, অথচ বাসারটা বড় বিজনেস, ঠিক না বেঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার স্ত্রীর কাছে সে ভালো সে আসলেই ভালো, বাহিরের ভালোর কোনো ভ্যালু নাই যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রীর কাছে ভালো না হবে। অতএব ভাইরা আমার, স্বামী স্ত্রী এক অন্যকে সালাম দিবে এবং সুন্দর আচরণ করবে, কিন্তু তাই বলে নন মাহরাম মেয়ে তিনি ছেলের সাথে এবং ছেলে মেয়ের সাথে কোমল কণ্ঠে কথা বলবে না যদি ফিতনার আশঙ্কা থাকে। অনেক লোক আছে, ওই যে বললাম কাস্টমারের সাথে খুব সুন্দর কথা বলে। ধরেন একজন দোকানদার, তার দোকানে একটা মহিলা কাস্টমার আসছে, দেখবেন খুব সুন্দর করে বলবে, আপা বসেন বসেন, এই আপারে চা দে, আপা কোক খান, কি আনবেন, অস্থির হয়ে যায় আপা আপা করতে করতে, ঠিক না? একই সময় তার বউ যদি ফোন দেয়, ফোনটা ধরে কি বলে, কি বলবা তাড়াতাড়ি বলো, দোকানে কাজ কাম আছে আমার, সারাক্ষণ কাজ নাই কাম নাই, বাসায় একটু পরপর শুধু ফোন দাও। যে তার সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার হকদার, তার সাথে ছেঁচড়ামি আর যার সাথে কোমল কণ্ঠে কথা বলাই নিষেধ, কারণ কথা বললে আস্তে আস্তে তলের দিকে যাবে, গুনার দিকে যাবে। সেজন্য ফিতনার দুয়ার বন্ধ করতে বলছে। দেখুন, সেকুলার দুনিয়া মানুষকে বলে যে সব উন্মুক্ত থাকবে, তুমি নিজেকে সাবধান করো। আর ইসলাম বলে আগে থেকে বাদ দাও, যাতে গুনাহ মানুষ করার প্রবণতা বা আগ্রহই তার মধ্যে তৈরি না হয়। অতএব ভাইরা, সালাম দেওয়ার ক্ষেত্রে, মেয়েদের সালামের জবাব দেওয়ার ক্ষেত্রে এই মূলনীতি আমাদেরকে মাথায় রাখতে হবে যে ফিতনা মুক্ত হলে আমরা সালামের জবাব, সালাম আদান প্রদান করব, আর ফিতনা মুক্ত না হলে সেক্ষেত্রে সালাম আদান প্রদান করব। মেয়েরা মেয়েদেরকে সালাম দিবে, ছেলেরা ছেলে সালাম দিবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মেয়েরা ছেলেদেরকে সালাম দিবে, ছেলেরা মেয়েদেরকে সালাম দিবে তখন যখন ফিতনার আশঙ্কা থাকবে না। এবং সেক্ষেত্রে ওই যে বললাম, কোমলতা সৃষ্টি করা, কৃত্রিমতা সৃষ্টি করা, আকৃষ্ট করা নিজের দিকে, এটা যদি থাকে তাহলে সেটা কি হবে না, জায়েজ হবে না। সাহাবীদের জীবনী জানার জন্য গ্রহণযোগ্য কিছু বইয়ের নাম বললে উপকৃত হতাম। সাহাবীদের জীবনী জানার জন্য অনেক বই আছে। সমকালীন যুগে ডক্টর আলী আস-সাল্লাবি অনেক বড় একজন গবেষক, তিনি আরবি ভাষায় অনেকগুলো জীবনী গ্রন্থ লিখেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সম্ভবত 3 ভলিউমে একটা বই আছে ওনার। আবু বকর, ওমর, ওসমান, আলী, অন্যান্য সিনিয়র সাহাবীদের নামে অনেকগুলো বই লিখেছেন এবং ছোট ছোট বাচ্চাদের জন্য সাহাবীদের গল্পের অনেকগুলো বই বাজারে আলহামদুলিল্লাহ অনেকে লিখেছেন। সেসব বইগুলো পড়া যেতে পারে। আসহাবে রসুলের জীবন কথা একটা বই আছে, চমৎকার অসাধারণ, সেটা পড়া যেতে পারে। ইতিহাসের বইগুলো পড়া দরকার। আমরা মুসলমানরা ইতিহাস জানি না। আমি আজকে পুরস্কার হিসেবে দুই একটা ইতিহাসের বই আনছি। ভারতবর্ষে মুসলমানদের অবদান, আমাদের ছেলেমেয়েরা জানে না যে মুসলমানদের অবদান কি। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি আল মুসলিমুনা ফিল হিন্দ নামে আরবিতে একটা বই লিখেছেন, বাংলায় এটা অনুবাদ হয়েছে ভারতবর্ষে মুসলমানদের অবদান। আজকে আমি নিয়ে আসছি সেটা। এই বইয়ে আপনি দেখবেন তিনি লিখেছেন তুখমি নামে একটা আমের জাত ছিল ভারতবর্ষে, আর কোনো আম ছিল না, ওটা স্বাদ ছিল না। যত সুস্বাদু আমের জাত দেখেন, এগুলো সবগুলো মুসলিম শাসকরা, মোগল আমলের শাসকরা এই ভারতবর্ষে আনছেন। ইতিহাস আমাদেরকে জানতে হবে। মুসলমানের সন্তান যে বাঘের বাচ্চা, সাহাবীদের ইতিহাস সে জানে না, সেই জন্য তথাকথিত খেলোয়াড়দের পিছনে দৌড়ে বেড়ায়। আপনি তো আবার নারাজ হয়ে যাবেন খেলোয়াড়দের বিরুদ্ধে বললে। আল্লাহ তাআলা আমাদের ইমানি চেতনা ধরে রাখার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সুদের সাথে সরাসরি জড়িত, তাহলে এই লোক সম্পর্কে কি বলবেন? নামাজও পড়ে আবার সুদের কারবারও করে। এই লোকটার উপমা হলো ওই লোকের মতো যে ঔষধও খায় সাথে বিষও খায়। বুঝেন নাই কথা? ওষুধ খায় এটার কারণে রোগ তো সারবে, কিন্তু সাথে বিষও খায় এটার কারণে কি হবে? অতএব নামাজও পড়ে আবার সুদের কারবার করে, লোকটার উপমা সেরকম হলো। আল্লাহ তাআলা আমাদেরকে অন্যায় কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বুঝতে হবে এই লোকের নামাজের ভিতরে ঘাপলা আছে, ভেজাল আছে। নামাজ যদি সঠিকভাবে হয় তাহলে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই, অশ্লীল অন্যায় কাজ থেকে নামাজ আমাদেরকে বিরত রাখবে। ইমাম সাহেবের অনুপস্থিতিতে যিনি বা যারা ইমামতি করে তাদের তেলাওয়াত, রুকু, সিজদা সঠিক না। এখন আমি তার পিছনে নামাজ পড়বো নাকি বাড়িতে একা নামাজ পড়বো? এই যে বলছেন সঠিক না, এই সঠিক না ডেফিনিশন কি? এটার লিমিটেশন কতটুকু? যদি যিনি নামাজ পড়াচ্ছেন তার যদি লাহনে জেলি বা বড় ধরনের ভুল হয়, যে আরবি যে উচ্চারণ এটা এত রং যে অর্থ বিকৃত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার পিছনে নামাজ হবে না। আর যদি একটু আধটু ভুল হয়, যেমন রুকুতে বলছেন ত্রুটি হয়, কিরকম ত্রুটি হয়, একটু কম সময় থাকেন, এই তো, তাহলে একটু কম সময় থাকলে নামাজ হবে না, ব্যাপারটা সেই লেভেলের না। কিন্তু রুকুটা হয়ই না, পিঠ সে রুকু করার মতো করেই না, বা একটা তাসবিহ পরিমাণও অপেক্ষা করে না, তাহলে সেক্ষেত্রে তার পিছনে নামাজ হবে না। তো এইরকম বড় ধরনের ত্রুটি করে এরকম মানুষ আছে, পরিমাণে অনেক কম। অতএব এই সমস্ত ঠুনকো অজুহাতে একা একা নামাজ পড়া যাবে না, জামাতে নামাজ পড়ার গুরুত্ব অপরিসীম। হাজ্জাজ ইবনে ইউসুফ জালেম শাসক ছিল, ফজর মদ খাইতো, সাহাবীদের হত্যা করত, এরকম জালেম শাসক ছিল। সাহাবীদের আমলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আমলে তার শাসন ছিল। একবার মদ খেয়ে এসে ফজর নামাজ এসে, তখন যেহেতু মুসলিম শাসক, যে শাসক সেই ইমামতি করবে, ফজর নামাজের ইমামতি করাইতেছে, মদ খেয়ে এসে, তো মাতাল অবস্থায় চার রাকাত পড়াইছে ফজরের ফরজ নামাজ। কয় রাকাত পড়াইছে? চার রাকাত পড়ায়, এরপরে সালাম ফিরে বলতেছে, "আর পড়াবো?" পিছনে সম্ভবত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন, উনি বলছেন, "না, আর লাগবে না, অনেক কিছু, এবার থামো তুমি।" অর্থাৎ তারপরও সাহাবীরা ওই জামাত ছেড়ে একা একা বিচ্ছিন্ন জামাত তৈরি। ইসলামী ঐক্যের বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিধায় এই গ্রামাঞ্চলে, শহরে সব জায়গায় দেখবেন, চুন থেকে নুন খসলে মসজিদ আলাদা করে ফেলা, আরেকটা করে ফেলা, আছে না নাই? কমিটিতে ঢুকতে পারে না, আরেকটা মসজিদ হয়ে গেছে। চার পাঁচজন পয়সাওয়ালা পাইছে, একটা জমি পাইছে, একজন হুজুর বাও করতে পারছে, মসজিদ একটা শুরু করছে। সমাজে সমাজে বিভক্তি আছে না নাই? আল্লাহ আমাদেরকে এই সমস্ত ভুল কাজগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।